তোমাদের টাইম স্টার্ট। দেখি আজকে কার তরমুজ আগে ফাটে।
আমাদের আমাদের ফাটবে, আমাদের আমাদের আমাদের
যার তরমুজ আগে ফাটবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার।
আমাদের ফাটবে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি শাশুড়ি মার আগে ফাটবে না বৌমার আগে ফাটবে, মানে তরমুজ।
আমাদের। বৌমা বৌমা বৌমা
দেখি কার আগে ফাটে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
বৌমা, আমাদেরটা ফাটবে, বৌমাদেরটা ফাটবে। বৌমা টিম,
হ্যাঁ, শাশুড়ির টিম।
দেখা যাক
নো নো নো, বৌমা নীলিমা।
যার তরমুজ আগে ফাটবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
শাশুড়ি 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 শাশুড়ি, লিলি লিলি ভালো করে পড়াও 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কার তরমুজ আগে ফাটবে,
শাশুড়ি আমার আমার আমার
মালা বদল হচ্ছে তরমুজকে মালা বদল, মানে কাটা বদল।
মালা বদল।
কার তরমুজ আগে ফাটবে, শাশুড়ি মার টিম না বৌমার টিম?
ও বৌমা টিম, বৌমা
শাশুড়ি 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 শাশুড়ি।
যার তরমুজ আগে ফাটবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
ও হাজার টাকা তো আজকে আমাদের হবে, আমাদের।
বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো কার তরমুজ আগে ফাটবে, শাশুড়ি না বৌমা?
বৌমা না শাশুড়ি? আমার তো মনে হচ্ছে বৌমা।
শাশুড়ি
দেখা যাক, সেটা সময় বলে দেবে।
ইয়েস ইয়েস, লিলি লিলি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 করো, দেখি কার তরমুজ আগে ফাটে, শাশুড়ি মা না বৌমা?
ও বৌমা, কথা কম কাজ বেশি।
শাশুড়ি মা, কিচ্ছু করার নেই।
Arpita একটা একটা বড়ি তাড়াতাড়ি হচ্ছে।
শুধু মুখে এক।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আজকে দেখা যাক কার তরমুজ আগে ফাটে। তো বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কার তরমুজটা আগে ফাটবে।
বৌমা,
যার তরমুজ আগে ফাটবে সে পেয়ে যাবে পুরো হাজার টাকা পুরস্কার।
সবাই বলো বৌমা।
শাশুড়ি শাশুড়ি শাশুড়ি।
শাশুড়ি
দেখা যাক কার তরমুজ আগে ফাটে, শাশুড়ি না বৌমা?
ওদের বেশি পড়ে গেল গাড়া। তাড়াতাড়ি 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 লিলি, হাত চালা চালাও, হাত চালাও, হাত চালাও, হাত চালাও।
কার তরমুজ আগে ফাটে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জোশ জোশ, দেখি কে পায় হাজার টাকা, শাশুড়ি মার টিম না বৌমার টিম?
টানতে টানতে হাত ব্যথা হয়ে যাচ্ছে তো। পড়ে নাও, পড়ে নাও।
কার তরমুজটা আগে ফাটে? দেখা যাক, দেখা যাক কার তরমুজটা আগে ফাটে, শাশুড়ি না বৌমা, সেটা সময় বলে দেবে।
বৌমা। হ্যাঁ তরমুজ বেঁকে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কার তরমুজ আগে ফাটে আজকে দেখা যাবে, শাশুড়ি না বৌমা?
শাশুড়ি, অবশ্যই শাশুড়ি।
সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
শাশুড়ি শুধু মুখেই পারে,
দেখি কার তরমুজটা আগে ফাটে।
সময় বলবে শাশুড়ি মা মুখে পারে না কাজে পারে।
হাত স্লিপ করছে।
প্রচন্ড স্লিপ করছে হাতটা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেখি কার তরমুজ আগে ফাটে, কে আজকে হাজার টাকা পুরস্কার নিয়ে যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি শাশুড়ি না বৌমা, কার টিম যেতে আজকে। বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কার তরমুজটা আগে ফাটবে, শাশুড়ি না বৌমা?
শাশুড়ি। এ তাড়াতাড়ি লিলি, ওদেরটা চুপসে গেল, আমাদেরটাও হবে।
দেখি কার তরমুজটা আগে ফাটে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আজকে কার তরমুজ আগে ফাটবে। শাশুড়ি মার তো মুখ বেঁকে যাচ্ছে, দেখি গাডার পড়াতে গিয়ে জিভ বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
তাড়াতাড়ি
হ্যাঁ,
শাশুড়ি মা সব কাজেই জিভ বেরিয়ে যায়।
তাড়াতাড়ি, দেখি কার তরমুজটা আগে ফাটবে, কার
আমাদের শাশুড়ি মারই ফাটবে।
কার তরমুজটা আগে ফাটবে।
শাশুড়ি মা তরমুজ ফাটবে, শাশুড়ি মা।
লাস্টে গেল না, লাস্টে শাশুড়ি মা না ফেটে যায়, আমি মুখটা মুখে নি।
ওদের কাছে চলে যাচ্ছে কেন? ব্যাপার না।
ও
বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কার তরমুজটা আগে ফাটবে। আমার তো মনে হচ্ছে শাশুড়ি মার তরমুজটা আগে ফেটে যাবে।
দূরে থাকি এবার, আমাদেরটাই ফাটবে দেখো না।
হ্যাঁ আমাদেরটা শাশুড়ি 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 দুম হলো বলে ফেটে যাবে মনি।
ফাটবে।
কার তরমুজ আগে ফাটবে দেখা যাক, কার তরমুজ আগে ফাটবে,
আমাদেরটা মেখে গেছে।
ও মাই গড,
কার তরমুজ আগে ফাটবে আজকে দেখা যাক।
গাদার তো শেষ হয়ে যাবে, তরমুজ ফাটছে না।
শাশুমা শাশুমা
ও
দেখবে এবার। হ্যাঁ
ও মাই গড, এদের তরমুজ বেঁকে গেল, ওদের মতন ঠিক বেঁকে গেছে। যেমন শাশুড়ি মার মুখ বেঁকছে সেরকম তরমুজটাও বেঁকে গেছে। আমাদের গাদার শেষ, আমাদের গাদার শেষ, গাদার শেষ।
ওদিক থেকে হামলা করো হবে না।
গাদার গাদার, এটা হচ্ছে না।
দেখা যাক কাদের তরমুজ আগে ফাটবে,
ও নিচে গাদার পড়ে গেছে কত।
শাশুড়ি আবার কাঁদে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
কে পাবে হাজার টাকা পুরস্কার।
আমাদের ফাটছে। ও মাই গড,
রস বেরিয়ে গেছে ওইদিকে। আমাদের জিততে হবে, জিততে হবে।
শাশুড়ি কি জয় হে, শাশুড়ি কি জয় হে। ফাট গয়া রে, ফাট গয়া।
ও মাই গড,
আমাদের একটা রস বেরিয়ে গেছে,
রস বেরিয়েছে এখনো ফাটেনি, রস বেরিয়েছে এখনো ফাটেনি।
লাল বেরিয়ে গেছে।
দেখা যাক কাদের তরমুজ আগে ফাটে, শাশুড়ি না বৌমা।
ঢুকছে না,
কার ভাগ্যে আছে হাজার টাকা পুরস্কার?
বাবা
দেখি দেখি।
হাজার টাকা পুরস্কার কার ভাগ্যে আছে
আহ
এই দেখো ফাট গয়া রে, ফাট গয়া, ফাট গয়া রে, ফাট গয়া।
শাশুড়ি মা তো জল টপকাচ্ছে,
দেখা যাক কার ভাগ্যে আছে হাজার টাকা পুরস্কার।
টপকাচ্ছে।
বল্লা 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 বন্ধুরা, ফাট গয়া, ফাট গয়া।
ফেটে গেছে, ফেটে গেছে ওদের তরমুজ, ফেটে ছাদের নিচে চলে গেছে।
চোখে পড়েছে।
ও মাই গড,
আজকে জিতে গেছে বৌমা, সেই শাশুড়ি মার টিম। শাশুড়ি মার টিম আজকে জিতে গেছে।
আর শাশুড়িমাকে খেয়ে নিচ্ছে দেখো।
সবুর কা ফল মিঠা হতা है।
শাশুড়ি মার টিম আজকে জিতে গেছে, বৌমা হার মেনে গেছে।
আমাদেরটা ফাটলো না রে। ও শিট, আমরা হেরে গেলাম, ফাটাতে পারলাম না। দেখো দেখো, চান হয়ে গেল তরমুজ দিয়ে।